তো ব্যাঙ তখন সাপকে বলছে, জীবনে সিধা হেঁটেছিস? ভেবে দেখ তো, তোর চলনই বেঁকা। তুই জীবনে সিধা হাঁটতে পেরেছিস? তোর চলন বেঁকা। দুইজনে ঝগড়া করছে, একটা ছোট্ট পাড়া, ওই ঝাপড়ি গাছ টাছ আছে, ঝোপের ভিতরে ক্যাঁচড়ে ম্যাচড় করছে, আর রাখাল গরু চড়াচ্ছিল। এখানে কে রে? যেই লাঠি করে এমনি করে মেরেছে, ব্যাঙটা চুবুক পানিতে ঢুকে গেল। কিন্তু সাপ তো অত তাড়াতাড়ি যেতে পারছে না, শুরু হয়ে গেল পিটানি, দুপতাপ দুপতাপ। আর ও পানির ভিতরে খালি চুমকাচ্ছে, আরে বাপরে, বন্ধুকে দিছে খুব আজকে গরম করে, মেরে ওকে লম্বা করে দিলে, মরেই গেল। মরে যখন গেল তো সাপের নেজে একটা পাটকে নিয়েছে, ছিঁড়ে পাটের দিয়ে এমনি করে বেঁধে বাবলা গাছে ঝুলিয়ে দিয়েছে পুকুরের পাড়ে। সাপ এখন সিধা ঝুলছে। রাখাল গরু নিয়ে বাড়ি চলে এলো। ব্যাঙ বলছে, বন্ধুর খবরটা লি, অবস্থা তো খুব খারাপই চলছিল, আমি পানিতে ছিলাম, তো এখন কি কত দূর অবস্থা একবার খবর লি। খবর নেওয়ার উদ্দেশ্যে এসে দেখছে লম্বা হে। তখন বলছে, বন্ধু সিধা হলি মরি হলি, সিধা হলি তো মরি হলি। তে উম্মত যতদিন না আজরাইলের মার পিয়ে মরবে অতদিন ওকে সিধা করা কঠিন, এদের চলনই বেঁকা। আল্লাহ এটা বলছে, সিধা হলি তো মরি হলি। আলহাকুমুত তাকাসুর, মালের প্রাচুর্য তোমাদেরকে অন্ধ করে রেখে দিয়েছে, বিবির প্রেম তোমাদেরকে কবরকে ভুলিয়ে দিয়েছে, আর ছেলে নাতিপোতার প্রেম তোমাকে কবরের আযাব ভুলিয়ে দিয়েছে। হাসাবু আন্না মালাহু আখলাদা, আল্লাহ বলছেন এরা হিসাব করে আমার মাল আমার সঙ্গী হবে, আমার মাল আমার সাথ ছাড়া কোনোদিন হবে না। অথচ নবীজি বলছেন ইত্তেবাউল মাইয়িতা সালাসাতুন ফায়ারজিআন ইসনানি ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন ফায়ারজিআন আহলুহু মালুহু ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন আমালুহু। আল্লাহ নবী বলছেন মানুষের সঙ্গে তিনটে জিনিস যায়, কবর পর্যন্ত যায়, দুটি জিনিস অর্ধেক রাস্তা থেকে ফেরত আসে, আর একটা জিনিস তার সঙ্গী বেনে যায়। যে দুটি জিনিস ফিরে আসে মাল আর আহাল, আর তার সঙ্গে যেটা যায় তার নাম হলো আমাল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যখন মানুষের মাল বেশি হয়ে যায় তখন সে ধারণা করে মত পর্যন্ত মাল আমার সঙ্গে থাকবে।
এই যে করুণা, করুণা, করুণা হলো কি না? তো বাংলাদেশে এক ভদ্রলোক মারা গেছেন, তোর প্রতিদিন প্রতিদিনের ইনকাম ছিল ষাট থেকে সত্তর কোটি টাকা। তো করোনাতে যখন ধরেছে, বিবি ছেলে পিলে কেউ কাছে যায় না। তো ডাক্তারকে বলেছিল, স্যার কোনো রকম আমাকে বাঁচান, প্রয়োজন হলে আপনাকে পঁচিশ তিরিশ কোটি টাকা দেবো। কিন্তু তার মাল তাকে বাঁচাতে পারেনি, পৃথিবী ছেড়ে চলে গেল। এত কোটি টাকার মানুষ, ঢাকার বুকে যে জায়গাটা আছে ওর যদি বিক্রি করে দু চারশো কোটি টাকা হবে, দু চারশো কোটি টাকা হবে, কিন্তু নিয়ে চলে গেল মত। এই যে ধারণা আমার মাল আমার সঙ্গী হবে। ধরনীর বুকে যত আশা আর রচিনু সম্পদ যত, তোমারই মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো। কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে। সারা নাহি পেয়ে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে, তুমি হাসিবে সবার কাঁদায়া সবার অশ্রু মেখে। আল্লাহ বলছেন মালের প্রাচুর্য তোমাদেরকে কবরকে ভুলিয়ে দিয়েছে। তুমি কি কবরটা একবার দেখেছ না? তুমি জীবনে কতগুলি জানাজা পড়েছ, কতগুলি লোককে শোয়াতে দেখেছো, তোমার জীবনে কতগুলি মানুষকে বিদায় দিয়েছো, তুমি একবার ভেবে দেখো। কবির কবি জসিমউদ্দিন বলছেন, এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নয় চোখের জলে। মাটিরে আমি বড় ভালোবাসি, মাটিতে বিছাইয়া বুক, আয় আয় দাদু গলা গলি ধরি কেঁদে যদি হয় শোক। তারপরে এই শূন্য জীবনের কাটিয়াছে যত পারি, যেখানে যাহারে জড়ায় ধরেছি সেই শুধু চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গুণিতে গুণিতে ভুল করে গুনি সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনামুখ নয় চোখের জলে। একদিন বিছানায় শুয়ে যাবেন, শোয়ার পর বিন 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 করে দেখবেন চাচা ছিল নাই, দাদুজি ছিল নাই, বড় আব্বাকেও দেখেছি, মা গেছে, ছোট বিটিটাও চলে গেল, পেটের বিটি চলে গেল রে।
আমি নানা থেকে গেলাম, নাতিনটা চলে গেল। একবার কি মনে পড়ে না হযরত মাওলানা শওকত আলাইহি রাহমাকে কি একবার মনে পড়ে না? আল্লাহ তেনাকে মাফ করুন, তিনি এখানে ঘুরতেন ফিরতেন, আবদার করেছি, আবদার রেখেছে। আর কত দামি মানুষ, তিনিও পৃথিবী থেকে চলে গেলেন। এইভাবে আমতলার লোক, এইভাবে জোরপুকুরিয়ার লোক, বাল্লালপুরের লোক, এইভাবে আপনার কিনা যত এলাকায় রয়েছেন সমস্ত গগন পাহাড়ির লোক একবার রাত্রিতে শুয়ে খালি মুখগুলো মনে মনে করবেন, কতজনকে কবরে নামালাম, কতজনকে কাপড় পরালাম। এরপরে আমার রব বলছে, এরপরেও তুই কি গাফেল থাকবি? ওই জায়গায় যে তোকে যেতে হবে এ ব্যাপারে কি তোর চেতনাটা ফিরবে না? জি, আজকে লোকটা মারা গেছে বলে একটা কথা বলছি, আমি জানা যায় পেয়েছিলাম, কি আল্লাহর হুকুম ইলামিতে ছিলাম, আমি ওনার ছাত্রও নাই, এক কলম ওনার কাছে পড়িনি, আর আমতলা মাদ্রাসায় একটা আলিফও পড়িনি, কিন্তু ওনাকে আমি ওস্তাদের নজরে দেখতাম। বহু জিনিস ছোট ছোট জিজ্ঞেস করতাম, ওস্তাদজি এটা বলে দেন, ওস্তাদজি এটা বলে দেন, এই জায়গাটা কি হবে, তো উনি বলে দিতেন। কিন্তু খারাপ লাগছে তারপরেও বলছি, কি যে মানুষটা ছিলেন, আমাকে কেন ভালোবাসতেন আমি জানি না। আমি বেরিয়ে গেলেই গাড়ি নিয়ে, এই দাঁড়ান দাঁড়ান আবার দাঁড়ান, কী হবে ওস্তাদজি, যা দিবার দিয়েছে পকেটে নিয়েছি, দাঁড়ান দাঁড়ান। ওখানে গিয়ে এই বাবুর্চিকে ডেকে, এই গরুর মাংস দে তো দু কেজি, খাসির মাংস দে তো দু কেজি, ক্যারিতে ভরে গাড়িতে, আপনাকে লাগবে নিয়ে যাও। যতদিন উনি বেঁচে ছিলেন আমাকে খালি হাতে যেতে দেননি। কেন করতেন আমি জানি না, আমি তো বলিনি যে আমাকে দেন, কেন করতেন? আজকে এই গল্প আমি ইসলামপুর মাদ্রাসার কমিটির সামনে করছিলাম। কমিটি সকালে বসেছিল, জালসার ব্যাপারে আমিও বসেছিলাম ওদের সঙ্গে। তাই আমি বললাম উনি এই ব্যবহার করতেন আমার সঙ্গে, কেন করতেন আমি জানি না। এরকম আমার সঙ্গে করতেন মৌলানা মাঝার সাহেব, ওটা তো আমার দাবির, কিন্তু ইনিও করতেন। তো কথা হচ্ছে মানুষ চলে যাবে, ইতিহাস থেকে যাবে। তো এই মুখগুলোকে একবার চিন্তা করেন তো, যে যে গায়ের লোকগুলোকে চিন্তা করেন, কত কুখ্যাত লোক চলে গেল, কত বিখ্যাত লোক চলে গেল, কত ফেমাস লোক চলে গেল, কবরের মাটিতে গিয়ে সব নীরবভাবে শুয়ে গেল।
বিশ্বনবী বলছে টাকা হয়েছে, টাকা হয়েছে, ইনিস্তাতা ইলাইহি সাবিলা। আল্লাহ বলছে টাকা হয়েছে, হাজ্জাল বাইতি মানিস্তাতা ইলাইহি সাবিলা, চলে এসো আমার ঘরে চলে এসো। টাকা কম আছে, সিরু ফিল আরজি কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, পৃথিবী ভ্রমণ করো, মিথ্যুকদেরকে তুমি চিহ্ন করতে পারবে, চিনবে। টাকা নাই, টাকা আছে, তারপরে একটা জায়গা বেড়াতে যান। আমি যদি আমার আব্বার জন্য এই আমতলা থেকে দোয়া করি, বর্ধমানের মাটিতে শুয়ে আছে, যতটা লাভ হবে ওনার কবরের পাশে গিয়ে দোয়া করলে অতটাই হবে। আমি যদি মদিনার মাটিতে দোয়া করি যে লাভটা হবে, কবরের পাশে গিয়েও সেটা লাভটা হবে। কিন্তু তারপরেও বলছে সময় যদি থাকে, আপনাদেরকেও আমি বলছি, ছোট ভাই হিসাবে বলছি, যদি রাত্রিতে পারেন তো অনেক ভালো, যদি আপনার দ্বারা সম্ভব না হয়, ভয় লাগে, তাহলে দিনে নির্জনে একবার গোরস্থানে কবরস্থানের কাছে যাবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন নীরব নগরে কেমন করে তারা শুয়ে রয়েছে, নিঝুম নিরালায়, তাদের কাছে ডিস্টার্ব করা কেউ নাই। জোনাকি মেয়েরা সারা রাত জাগিয়ে জ্বালাইয়া দেয় তাদের আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নপুর বেশে যেন কত ভালো। আয় আয় দাদু গলা গলি ধরি কেঁদে যদি হয় সুখ, এই যে ঘর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এখানে তোর বাপ যে ঘুমাই, এখানে তোর মা কাঁদছিস তুই পরাণ যে মানে না, এইখানে তোর বুঝির কবর পরীর মতো মেয়ে, বিয়ে দিয়েছিলাম কাজীদের বাড়ি বুনিয়াদি ঘর পেয়ে। এইখানে তোর ছোট ভুবু ঘুমাইয়ে সাত বছরের মেয়ে, রংধনু বুঝি নেমে এসেছিল বেহেস্তে দাঁড়বে। ওই দূর বনে সন্ধ্যা নামেছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটাইয়ে পড়িতে বড় সাদ আজ জাগে। মসজিদ হতে আজান হাঁকিছে বড় সে কি করুণ সুর, আহমর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছে কত দূর। হাত জোর করে দোয়া কর দাদু, এই খুদা রহমান মাফ করো, বেহেশত নসিব করিও গো তুমি, আছে যত সারা বিশ্বে মৃত্যু ব্যথিত প্রাণ। আর তারা উঠে আসবে না, আর তারা উঠে আসবে না। জমি জায়গা সব তোমাকে দিয়ে চলে গেছে।
আমার আব্বাকে যখন মনে পড়েন, আল্লাহ জান্নাত নসিব করুন, দেওনাপুর মাদ্রাসায় দিয়ারে পড়তাম। আহা, বেডিংটা মাথায় নিয়েছে, আমি ছোট ছেলে, আমার বেডিং আছে, কে সে, কি ব্যথা আছে। মাঠপলসা মাদ্রাসা থেকে পালিয়ে গিয়েছিলাম, ছেলে মানুষ, কোথা খুঁজে খুঁজে বের করে নিয়ে এসে বেডিং নিয়ে এসে, শিক্ষকদের ভয়ে আর যেতে পারছি না। সে যুগে মারপিট ছিল, এখন তো ছাত্ররা ধরে শিক্ষক মারছে, ভয়ে মাদ্রাসা ঢুকতে পারছি না। আমার আব্বা গিয়ে হেড মৌলানার হাতটা ধরে বলছে, হুজুর আমার ছেলেকে মাফ করে দে। লেন লেন। তা আমার জন্যে সে কারো হাতে ধরছে, পায়ে ধরছে, সে কে ছিল? আজকে সে কবরে নীরব নগরে শুয়ে আছে, একবারও বলছে না নূর মোহাম্মদ আয় আমার পাশে একবার দাঁড়া, বলছে না। কিন্তু তিনি যা দিয়ে গেছেন আমাকে মেহনত করে, অবশ্যই বলছে। এমন একটা রাত নাই হাত উঠাইলে আব্বা মা শিক্ষক বাদ যায়, বন্ধু বান্ধব বাদ যায়। ভাইরা আমার, ছোট্ট একটি আমল, একবার কবরে গিয়ে দেখবেন কিভাবে শুয়ে আছে বড় বড় মাস্তান, কোটিপতি, মালদার, যাদের দাপটে এলাকা মানুষ ভয়ে তটরস্ত হয়ে যেত, সেই মানুষগুলি কিভাবে নীরব নগরে শুয়ে আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। নিশ্চয় একদিন তুমি জানতে পারবে। আমি আবার বলছি, একদিন তুমি জানতে পারবে, যারে তুই বাসলে ভালো, যারে তুই বাসলে ভালো, সে যে তোর আপন নয়। বুঝবি রে মন বুঝবি রে হায়, জীবন হবে জ্বালাময়। বুঝবি রে মন বুঝবি রে হায়, জীবন হবে জ্বালাময়। যাকে তুই এত ভালোবাসলি সে তোর সঙ্গে গেল না, মাল গেল না, টাকা গেল না, সোনা গেল না, বিবি গেল না, ছেলে মেয়ে গেল না, কেউ গেল না। তুই বুঝবি তোর জ্বালাময়ের জীবন যখন আসবে। সুদ খেলাম ছেলের জন্যে, জুয়া খেললাম ছেলে মেয়ের জন্যে, গাঁজা বিক্রি করলাম ছেলে মেয়ের জন্যে, মদের ব্যবসা করলাম ছেলে মেয়ের জন্যে, দাঁড়ি মারলাম ছেলে মেয়ে বিবির আনন্দের জন্যে, যাদের প্রেমে পাপের ঢেরি লাগিয়ে দিলাম, মরার পরে এক সেকেন্ড তারা কবরের পাশে যায় না। আমি মরে গেলে কার স্মরণে আমি কি আসিব আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার? লোবার আশায় বেঁধে রাখে সকলে আঁচলে আপন জনে, আজ আমাকে বিদায় জানালে কাল রাখিবে না আর মনে। ভেবে নিবে তারা আমি তাদের দিতে পারিব না কিছু আর, আমি মরে গেলে কাউরে স্মরণে আমি কি আসিব আর? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার? আল্লাহ বলছেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন কাল্লা লাউ কাল্লা লাউ তাআলা ইয়ালা কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম। যেদিন তোমরা দেখবে কবরের ভিতরে যাবে সেদিন তোমার ঈমান বেড়ে যাবে, তোমার চোখ খুলে যাবে, আর চোখে যখন আযাব দেখবে তখন তোমার বিশ্বাস বেড়ে যাবে। লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, তখন চোখে দেখার বিশ্বাসটা গভীর বিশ্বাস হবে, কিন্তু লাভ হবে না, লাভ হবে না, লাভ হবে না। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এমনই অচিরেই একটা দিন আসছে সেদিন সমস্ত নিয়ামতের হিসাব নেওয়া হবে। কই আসছে? হেডমোহন আসছে শুনতো? মাশাআল্লাহ। জি ভাই, এক একটা জিনিস ভাবার আছে। আমরা এতটা, আপনি খারাপ মনে করবেন না, আমরা বলছি মানে আমিও আপনাদেরকে বলছি না যে আপনারা, আমরা এতটা পশু হয়ে গেছি, পশু পশু। কবরে গোরস্থানে গিয়েও মাটি দিতে গিয়ে আনন্দ করে, ইয়ার কি ঠাট্টা ফাজলামো করে, করে না? করে। আর আপনাদের এলাকায় আছে কি না জানি না, ইসলামপুর ভেঁসপাকুর এলাকায় রয়েছে, গোরস্থানের ওপরে গরু বকরি খাসি ছড়াচ্ছে, বাড়ি বানিয়ে নিলে, মার্কেট করে নিলে। জি, এক সাহাবি কবরে ঠেস দিয়ে বসেছে, আল্লাহ রসুল বলছে কবরবাসীকে কষ্ট দিও না, কষ্ট পাই ও ভিতরে, ও ভিতরে কষ্ট পায়, ঠেস দিয়েছ ও কষ্ট পাচ্ছে। আমাদের এগুলো কোনো ব্যাপারই নেই। মেয়ে ছেলেরাও পর্যন্ত খোঁটা গেড়ে দিয়ে চলে আসছে বকরিটাকে টানতে টানতে নিয়ে যেয়ে। জি, তো কবর হলো একটা কঠিন জায়গা, যে সুলঙ্গ পথ আমাদেরকে পার হতেই হবে।
এ ব্যাপারে কোনো কনসিডার নাই, ছোট বড় কোনো কনসিডার নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইদা উদিয়াল মাইয়াতু ফিল কবরি আতাহু মালাকানে ফায়াকুলানে মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সুম্মা নুফিকা ফীহি খুরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। কবরে তোমাকে শুয়ে থাকতে হবে, থাকতে হবে, থাকতে হবে। তোমাকে জাগাবে কে? তোমাকে উঠাবে কে? ইসরাফিলের সুর উঠাবে। ইসরাফিল টোটাল দুইবার সুর ফুঁকবে। সুম্মা নুফিকা ফিহি উখরা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া নুফিকা ফি সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শা আল্লাহু সুম্মা নুফিকা ফিহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। প্রথম সুরে বিশ্বভূমণ্ডল ভেঙে মাটির সঙ্গে জরাজীর্ণ হয়ে জুড়ে যাবে, তার সঙ্গে মিশে যাবে, মিটে যাবে। কতদিন থাকবে এই অবস্থায়? চল্লিশটা বছর জিরো অবস্থায় পৃথিবীটা থাকবে। পৃথিবীটা এইভাবে যেতে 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 চল্লিশ বছর কোনো প্রাণী পিপুলিকা বেঁচে থাকবে না, সূর্য উঠবে না, ডুববে না, দিন রাত হবে না, গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত কিছুই থাকবে না। পৃথিবীটা একটা রুটির খোলার মতো হয়ে যাবে। এরপরে যখন সুর ফোঁকা হবে তখন কবরবাসী সহ সব দল দল উঠবে। অনুফিকা ফিসুরি ফাতাতুনা আফওয়াজা, সেদিন দল দল উঠবে এবং কিয়ামতের ময়দানে হাজির হবে। অর্থাৎ মাটির নিচে, অর্থাৎ মাটির নিচে সব থেকে কম দিন যে ঘুমাবে তাকে চল্লিশটা বছর থাকতে হবে। পুরা করে নেবেন নাকি? কখন বলেছি? পনেরোতে বলেছি, আর এখন আসছে বলছে। এখন ভাজা কিছু মরবে নাকি? না ফাঁসিতে উঠছে তাই খেয়ে নিচ্ছে, শেষ খাবারও ধরে নেয় তো ওকে। জি ভাই, দেখেন আরো দশ মিনিট চালিয়ে দিলাম, একটা পর্যন্ত। বাহ, কি সুন্দর করে বলছে। কোনো কনসিডার আমাদের জীবনে নাই, আমাদের বাপ মাও মরতে নাই, আমাদের রোগ হতে নাই, আমাদের কোনো টেনশন হলেও চলবে না, ছুটি নেই। জি, এগুলো যে কত খারাপই হবে পরে বুঝবে আর কি। যে একটা মানুষ এত টেনশনের ওপরে যে চালাইলাম, তাতেও দু মিনিট কনসিডার হবে না, একটা পর্যন্তই চালাও, দু ঘন্টা নিব।
আমি পঁয়তাল্লিশে ছেড়ে দেবো, আপনি দেখে নেবেন। তো আমি যে কথাগুলো আপনাদেরকে বলছি, পনেরোটা মিনিট কনসিডার দেন আর না দেন, শেষ কথা এটাই। তো যে কথা আজকে শুরু করেছি, আল্লাহ বলছে তোকে কি দিয়ে তৈরি করলাম, কবর পর্যন্ত নিয়ে যাব, মেরে নিয়ে যাব, কিন্তু এখান থেকে কারো বাঁচার উপায় নাই। আর একটা কথা প্রত্যেকটি মানুষকে জেনে নিতে হবে যে আমি যেহেতু বড়ই মাস্তান হই, ঢুকতেই হবে। আমি বলেছি কিছু জিনিস আছে যার কোনো সেকশন নাই, জান্নাতে গুনাহগার যাবে না, জাহান্নামে নেককার যাবে না, এখানে সেকশন করা আছে, ভাগ করা আছে, ভাগ করা আছে, কিন্তু মত সবাইকে নিতে হবে। নাস্তিক, আস্তিক, মুশরিক, কাফের, মুনাফেক, ইমানদার, মমিন মরতেই হবে। কবরে সবাইকে শুতে হবে, ইমানদার হোক, মত কাফের হোক, মুশরিক হোক, ফাসিক হোক, আলেমে বারজাকে যেতেই হবে। তেমনি কেয়ামতের মাঠে সবাইকে হাজিরি দিতে হবে, ইমানদারকেও দিতে হবে, বেঈমানকে দিতে হবে, সুদখোরকেও দিতে হবে, হালালখোরকেও দিতে হবে। এগুলো কোনো সেকশন নাই, তার মধ্যে একটা সেকশন নেই, তার হচ্ছে কবর। আজকে কবর নিয়ে কথা বললাম, আজকে কবর নিয়ে কথা বললাম। ভাইরা আমার, শাহ সেকেন্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করেন ওয়ারিস সকলে, মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাত বেদনা আমার, সকলিতে মিলে জুলে খাটিলিতে করে দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত আফসোস করিবে আর কহিবে এ বাত। সাত মুলুকের শাহ সেকেন্দারও ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। এই পৃথিবীটা এমন একটি জায়গা, কেউ আনেনি আর কেউ নিয়ে যেতেও পারবে না। আল্লাহ কাউকে নিয়ে যেতে দেননি আর যেতে পারবে না। অতএব বন্ধুরে, এই পৃথিবীর যে জায়গায় আপনি সফর করেন, দিল্লি যান, মুম্বাই যান, আপনি চেন্নাই যান, কেরল যান, এদিকে গৌহাটি যান, আর চাই আপনি আপনি ডিব্রুগড় যান, যেখানেই যান না কেন, সৌদি যান, দুবাই যান, যেখানেই যাবেন সঙ্গে আপনাকে পাথিও নিতে হবে, জামা নিতে হবে, কাপড় নিতে হবে, মোবাইল নিতে হবে, চার্জার নিতে হবে, টাকা নিতে হবে, পয়সা নিতে হবে। এগুলো হলো আপনার সফরের পথের পাথিও। পাথিও না নিলে পৃথিবীর বুকে সফর করা যাবে না, যাবে না, অসুবিধা হবে। আর আখেরাতে সফরটা এমন, আপনার যেদিন ওই সফর শুরু হবে, শরীর থেকে সব খুলে দিয়ে শুধু সেলাই করা নাই এই রকম কাপড়টা পরিয়ে বেঁধে দিয়ে কবরে দেওয়া হবে। কবর একটা এমন জায়গা, যেদিন আখেরাতের সফর শুরু হবে সেই দিন পাথিও আপনি সঙ্গে নিয়ে যেতে পারবেন না, বরং আখেরাতের পাথিও আগে পৌঁছে রাখতে হবে। পৃথিবীর পাথিও সাথে নিতে হয়, আখেরাতের পাথিও আগে পাঠাতে হয়। তাই জালসাটা হলো মাদ্রাসা কেন্দ্রিক বিধায় একজনও উঠবেন না। আগে বলেছি আন্তর্জাতিক মানে বক্তা আসছে, কোনো আল্লাহর গোলাম আছেন, এটা এক হাজার পাঁচ হাজার দশ হাজার এই গুণাগারের হাতে দেবেন? কেউ আছেন আল্লাহর গোলাম? কেউ আছেন রসুলের উম্মত? কেউ আছেন? জি, এক দু হাজার দেনেওয়ালা কেউ নাই? টাকা চাইছি, জুতা হাতে লে উঠছে, মারবে না কি রে বাবা? হাতে টাকা দেখতে পেয়েছি না জুতা দেখতে পেয়েছি? আর দুবার চাইলেই জুতা ছুঁড়ে দেবে। জি, আমি ফের ওই আওয়ালের মতো সুর করতে পারি না। হ্যাঁ, পরিষ্কার বলে দিচ্ছি, ও যারা করে করে, আমি ফতোয়া দিচ্ছি না, জায়েজ না জায়েজ আমি জানি না। মাশাআল্লাহ। কোথা বাড়ি গো? নতুন আমতলা। আমতলা আবার নতুন পুরনো আছে? জি, মাশাআল্লাহ, দুজন হলো। আর কেউ আছেন এক হাজার দেনেওয়ালা? আর কেউ আছেন দুশো পাঁচশো হাজার দেনেওয়ালা? যাও, মুড়ি খেয়েছো তো খানিক আর কিছু খেয়ে এসো। বেনামিতে কত? দু হাজার। চলে এসছো তো, নাচো খানিক, ড্যান্স দাও। এখন কেউ মুড়ি খায়, যত ভেজাল কথা। আমি তাড়াহুড়ো করছি বাড়ির জন্য, আর এখন মুড়ি নিয়ে বসেছে। আর কেউ আছেন?